জিলহজ মাস সবচেয়ে সম্মানিত এই জিলহজ মাসের মধ্যে প্রথম দশ রাত এই দশ রাতের গুরুত্ব আল্লাহর কাছে অনেক সুরায় ফজরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল ফাজরি ওয়ালাইয়ালিন আস দশ রাতের শপথ আল্লাহ যখন কোনো বিষয়ের শপথ করেন ওই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হয় তাহলে জিলহজ মাসের প্রথম দশ রাতের শপথ করেছেন এখান থেকে বোঝা যায় জিলহজ মাসের প্রথম দশ রাত এটা আমার কাছে অনেক মর্যাদাপূর্ণ জিলহজ মাসের প্রথম দশ দিন হল আর সুদুল্লাহি সাল্লাল্লাহ আলি ওসাল্লাম আফজুলুল আইয়াম আইয়ামুল হাঁস নমেজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আফজুল আইয়াম ইদ দুনিয়া দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হল আইয়ামুল হাঁস নমেজি সাল্লাল্লাহ সাল্লাম বলেন সবচেয়ে সম্মানিত দিন জিলহজ মাসের প্রথম দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন তাহলে জিলহজ মাসের প্রথম দশ রাতেরও ফজিলত আবার দশ দিনেরও ফজিলত এই জন্য এই দশ দিনে জিকির করা নির্দিষ্ট এই দশ দিনে জিকির করার কথা আল্লাহ রব্বুল আলমিন সুরায় হজের আঠাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত ওয়ান কুরুসমাল্লাহ ফি আইয়ামি মা আলুমাত্ আল্লা মাহি মাতিল নাম তারা যেন আল্লাহর নাম স্মরণ করে এই মাসে এই মাসের প্রথম যে দশক ওয়াল কুরুসমাল্লাহ তারা যেন আল্লাহ নাম দিতে পারে ফি আইয়ামি মা আলুম আ দিনে এই নির্দিষ্ট দিন মানেই জিলহজ মাসের প্রথম দশ দিন এই এই প্রথম দশ দিন জিকির করা তাহলে যেই দশ দিনে আল্লাহ জিকিরের কথা আলাদা কোরআনে বললেন এই দশ দিনের মর্যাদা কম না বেশি বেশি আল্লাহ আমাদেরকে আমলের মাধ্যমে কাটানোর করেন তো এই জন্য রসুল্লাহ সাল্ল সাল্লামের হাদিস দ্বারা বুঝলাম যে জিলহজ মাসের দশ দিন এটা আল্লাহর কাছে খুব প্রিয় জিলহজ মাসের প্রথম যে দশ দিন এই দশ দিনে আমরা কি আমল করব

মিন হাদিহিল আইয়াম মানে আল আশার মানে আল আশার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর কাছে এই 10 দিনের চাইতে এমন পূর্ণ দিন আর নাই কোন 10 দিন জিলহজ মাসের প্রথম 10 দিনের এবাদত এই 10 দিনের ফজিলত এটা আল্লাহর কাছে এত বেশি যে এমন ফজিলত আর কোন দিনের ব্যাপারে নাই

তবে কোন ব্যক্তি জানমাল মাল নিয়ে বের হয়েছে কোটি কোটি টাকা নিয়ে বের হয়েছে জেহাদে আর কিচ্ছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই জানমাল মাল নিয়ে বের হয়েছে সব সেখানে খরচ হয়ে গেছে নবী বলেন হা জেহাদ এটার চাইতে বেশি ফজিলতপূর্ণ না তবে জেহাদের ময়দানে ওই মুজাহিদ যেই মুজাহিদ ধন সম্পদ নিয়ে গেছে কিন্তু কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই ওই মুজাহিদের জেহাদ আবার এই দশ দিনের আবাদতের চেয়ে আরো ফজিলতপূর্ণ জিহাদ এটা হচ্ছে ফজিলতপুর না নবী বললেন তবে ওই মুজাহিদের জেহাদ যে যান মাল নিয়ে বের হয়েছে কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই তার জেহাদ আবার এটার চেয়ে আরো ফজিলতপুর তাহলে কি বুঝলাম জিলহজ মাসের প্রথম দশ দিন আমল করা ন্যাক আমল করা এটা অনেক ফজিলতপূর্ণ জিলহজ মাসের প্রথম দশ দিন বলেন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন

জেলা জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা হাঁটতেছি বসতেছি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া আল্লাহ আকবার পড়া আলহামদুলিল্লাহ পড়া আল্লাহ আমল করার তৌফিক দান করে আমিন জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখার চেষ্টা করা বলেন প্রথম 9 দিন রোজা রাখার মাসের প্রথম 9 দিন রোজা রাখার চেষ্টা করা নাসাঈ শরীফের বর্ণনা 2417 নম্বর হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা

ওয়া সাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন প্রত্যেক মাসে কয়টা রোজা রাখতেন তিনটা 13 14 15 আর কি করতেন ওয়াইসনাইনি ওয়াল خمিস প্রতি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন তাহলে জি হজ মাসের প্রথম 9 দিন রোজা রাখতেন প্রতি মাসে তিনটা রোজা রাখতেন সোমবার আর বৃহস্পতিবার রসুল সাল্লা সাল্লাম রোজা রাখতেন যাও আমাদের উদ্দেশ্য এখন জিলহজ মাস তাহলে জিলহজের প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করা যদি পারেন এটা খুব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল যদি না হয় তো নবী টানা নয়টা রোজা রাখতেন না এই নয় রোজার ফজিলত আছে বলেই আল্লাহ রসুল টানা নয়টা রাখতেন যারা কোরবানি দিবেন বলেন যারা কি দিবেন কোরবানি তারা এই যে কোরবানি যে দিবে না আপনারা এই প্রথম দশ দিন চুল নখ ইত্যাদি এগুলা কাটবেন না মুসলিম শরীফের বর্ণনা উনিশশো সাতাত্তর নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্য পুস্তক অনুসারে আর যারা পকেটে মোবাইল চালান মাঝে মাঝে হাদিসের অ্যাপস খুলা মিলান হুজুরের কথাটা সঠিক কিনা এই অনুযায়ী পাঁচ হাজার তেরো নম্বর হাদিস এটা তাকরার অনুযায়ী হাদিসটা ঠিক আছে

তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা তাহলে প্রথম কথা জিলহজের চাঁদ দেখলাম দেখার পর কি ওয়া আরাদা احدকুম আইয়ি দহিয়া আর তোমাদের কেউ যদি কুরবানি করার ইচ্ছা করো তাহলে প্রথম হলো চাঁদ দেখলেন চাঁদ দেখার আগে থেকে তো আপনারা জানেন আপনি এবারে কুরবানি দিবেন কিনা তো চাঁদ দেখার সাথে সাথে এরকম যদি হয় যে আপনাদের কেউ কুরবানি দিবেন ফাল ইয়ুমসikan শারহি ওয়া ওই ব্যক্তি যেন চুল কাটা লোক কাটা থেকে বিরত থাকে চুল কাটা আর নুককাটা থেকে কি থাকে বিরত থাকে তাহলে চুল কাটা নুককাটা থেকে বিরত থাকা এই দশদিন এজন্য জিলহজ শুরু হওয়ার আগে নুকগুলা কেটে নেওয়া চুলগুলা বড় থাকলে ছোট করে নেওয়া আল্লাহ আমল করার তৌফিক দান করেন জিলহজ মাসের নয় তারিখ জিল জিলহজ মানে আরাফার দিন যেটাকে বলা হয় বলেন কয় জিলহজ 9ই জিলহজ এই নয়ে জিলহজের একটা রোজা রাখা

আরাফার দিনের একটা রোজা রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুনা মাফ কয় বছরের গুনা মাফ দুই বছর এখন কথা হলো আরাফার দিনের এই যে রোজাটা রাখবো আমরা নয় জিলহজ ফজরের নামাজের থেকে ফজরের নামাজের সালাম ফিরানোর পর থেকে তেরোই জিলহজ আসরের নামাজের পর পর্যন্ত একটা আমল করব আমরা এটাকে বলা হয় তাকবীরে তাশরিক বলেন কি বলা হয়

তাহলে এই দিনে আমরা খাবো পান করব জিকির করব এটা নবীজি সাল্লা সাল্লাম আমাদেরকে জানায়া দিলেন এখন তাকবীরে তার এটা কি পারেননি সবাই পরেন তো পরেন তো একবার পুরুষরা একবার মোটামুটি আওয়াজে মসজিদে নারীরা একদম হালকা আওয়াজে একবার বাবা একবার মনে থাকবি নি তাহলে একবার অনেকে তিন চার বার পরে এরকম তা একবার করবে একবার উঁচু আওয়াজে একবার বাস নারীরা হালকা আওয়াজে পুরুষরা উচ্চ আওয়াজে আল্লাহ আমল করার তৌফিক দান করেন আমিন এখন কথা হলো আরাফার দিন নাকি নয় জিলহজ একটা আমাদের মাঝে প্রতি বছর একটা সমস্যা তৈরি হয় যে আরাফার দিনে রোজা রাখবো না নয় হজ। যাদের এই প্রশ্ন উঠবে আপনারা এক কাজ করবেন পরে প্রশ্ন ওটায় যাই নয়জিল হজ না আরাফা দিন যাদের এই প্রশ্ন উঠবে যে হুজুর নয়েজিল হজ না আরাফার দিন আপনি এক কাম করলে আর এই প্রশ্ন উঠবে না আপনি জিল হজের এক তারিখ থেকে সব দিন উদ্দে রেখেন তাহলে আর এই প্রশ্ন জানবে না কেন আপনি আরাফার দিনটাও রেখে লিছেন নয়াজিল হজ রেখে লিখেছেন কথা বলছি আপনি এক তারিখ থেকে ডেলি রাখবেন তাহলে আর প্রশ্ন আসবে না হুজুর আরাফার দিন না নয়েজিল হজ আরফার দিন না নয়েজিল হজ এখন কথা হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য সারা পৃথিবীর ওলামায় কেরামদের বেশিরভাগ অধিকাংশ ওলামায় কেরামদের এই জিমা ঐক্যমত হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল বলেন কতই জিল হজ ইবনুল মঞ্জির এবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই এবনে ওসাইমিন আবদুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাই সৌদি আরবের বড় বড় মুফতি যারা সবাই এই ব্যাপারে একমত ইয়াউমু আরাফা দ্বারা উদ্দেশ্য হলো নয় জিল

আমি অনুবাদ করার পর আপনাদেরকে জিজ্ঞাসা করবো আপনারা জবাব দিবেন দেখেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ আনহু আরাফার দিন ফজরের সময় তাকবির বলা শুরু করতেন বলেন কোন দিন সময় বলেন কোন দিন আলহামদুলিল্লাহ আরাফার দিন ফজরের পর তাকবির বলা শুরু করতেন যাজ শুরু করলেন শুরু করার পর তেরোই জিলহজ অর্থাৎ তা গিরে তা যে শেষ দিনটা তেরোই জিলহজ আসরের সময় গিয়ে তিনি তাকবির শেষ করতেন এখন আমি আপনাদের কাছে প্রশ্ন আব্দুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন শুরু করতেন আর তাশরিকের শরিকের শেষ দিনে গিয়ে শেষ করতেন শেষ দিন কয় তারিখ পরে তেরো তারিখ তাহলে তেরো তারিখ যদি শেষ দিন হয় তো তেরো তারিখের আগের থেকে হিসাব করেন আরাফার দিন কয় তারিখ হয় তো আব্দুল্লা আব্বাস আরাফার দিন শুরু করতেন তো আরাফার দিন দ্বারা এখানে কি হবে উদ্দেশ্য নয় জিলহস যদি না ধরি তো শেষে হিসাব মিলবে না আলী আন আরাফার দিন তাকবিরে তার শুরু করতেন তাকবিরে তার গিয়ে শেষ করতেন তেরোই হস আমরা শেষটা ধরলেই শুরুটা পাওয়া সহজ ইবনে আব্বাস আলী ইবনে মাসুদ তারা সবাই তাকবির শেষ করতেন তেরোই জিল হস তেরোই জিল হজ যদি তারা তাকবির তার শেষ করেন তো শুরু করবে কয়ে আর শুরু করতেন আরাফার দিন তো শেষ যদি হয় তেরোই জিল হস তাহলে আরাফার দিনটা কয় তারিখ হবে নয় জিল হজ তাহলে নয় জিল আরাফার দিন দ্বারা উদ্দেশ্য এটা আসলে ঝগড়ার বিষয় না এটা বোঝার বিষয় এজন্য জন্য নয় জিল হজ আরাফার দিন দ্বারা উদ্দেশ্য এখন আপনি যদি বলেন না আরাফার দিন সৌদির সাথে আমরা রোজাটা রাখবো তো ঠিক আছে নয় তারিক সৌদির সাথে কোরবানি করেন আরাফা যেদিন হবে সৌদি আপনাদের জিলহদের আহ আর আরাফার দিন আমাদের দেশে জিলহজদের কয় তারিখ আমাদের দেশে কঁয় তারিখ আমাদের দেশে জিলহজের আট তারিখ না তাদের আরাফার দিন আমাদের দেশে কঁয় তারিখ হবে তো ওই দেশের যদি আরাফার দিন আর আমাদের দেশের আরাফার যদি বলেন রোজা রাখেন তো ঠিক আছে আপনি ওই দেশের আরাফার দিনে রোজা রাখলেন আট তারিখ এখন ওই দেশে তো দশ তারিখে কোরবানি করতেছে আর আমাদের দেশে ওদের কোরবানির দিন আমাদের দেশে নয় তারিখ তো আপনি কোরবানি করেন নয় তারিখে হ্যাঁ যদি আরাফার দিনে রোজা রাখেন ওদের সাথে মিলে তো ঠিক আছে ওদের সাথে মিলে পরের দিন কোরবানি করেন এই দে হেলিখানি তো ধরা খেয়ে যাবেন এই জন্য আরাফার দিনদারা উদ্দেশ্য কয় তারিখ নয় জিলহস বলেন কয় তারিখ উদ্দেশ্য নয় জিলহস এটা ঝগড়ার বিষয় না হ্যাঁ কারো যদি মনে হয় হুজুর আমার তো মন মানে না তো ঠিক আছে আপনি জিলহজ মাসের সবটি রাখেন কোনো সমস্যা নাই তাহলে আপনার মন মাইলে রইব আপনার যদি মনে খটকা থাকে তাহলে আরাফার দিনেরটাও হবে নয় জিল হজেরটাও হবে এই নয় দিন রোজা রাখার যে ফজিলত এটাও পেয়ে যাবেন আল্লাহ আমাদের সকলকে ঝগড়ামুক্তভাবে এই নয় জিল হজ তথা এই প্রথম নয় দশ দিনের আমলগুলা আমরা যেন শূন্য মোতাবেক করতে পারি আল্লাহ তৌফিক দান করুন এবার আসেন জিল হজ মাসের ইব্রাহিম সালাতুয়া সালামের ইমান এবং ইব্রাহিম সালামের যে সমর্পণ ত্যাগ আল্লাহর কাছে নিজের আত্মসমর্পণ করা এই আত্মসমর্পণ করার উজ্জীবিত হওয়ার মাস হলো জিলহস মাস ইব্রাহিম আলিহ সালাম আর তার সাথে ইমানদার যারা তাদের ইমান কেমন সুরে মুমতাহিনা আঠাইশ নম্বর পাড়ায় এই সূরা আল চার নম্বর আয়াতে আল্লাহ বলেন তাকা নাত লাকুম উসওয়াতুল হাসানাতু ফী ইব্রাহীমা ওয়াল্লাযীনা মাআ। ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথে যারা ईमानदार এই ইমানদার এবং ইব্রাহীম নবীর মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। ইযাকালু লিকাউমিহিম ইন্না বুরআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদূনা মিন দুনিল্লাহ। তারা যখন তাদের সম্প্রদায়কে বলল। আমরা তোমাদের থেকে মুক্ত আর তোমরা আল্লাহ ছাড়া যাদের করো তাদের এবাদত থেকে মুক্তি আমরা তোমাদেরকে অস্বীকার করলাম তোমাদেরকে অস্বীকার করলাম মানে তোমাদের আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি কারণ তোমরা আল্লাহ ছাড়া অন্যের এবাদত করো তোমরা যে আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করো এই ইবাদতটা যে তোমরা করো এই ইবাদত তোমরা যে করো এটাকে আমরা অস্বীকার করি এটা আমরা মানি না বাদা না আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ স্পষ্ট হয়ে গিয়েছে তুমিনু বিল্লাহি ওয়াহদা যতক্ষণ তোমরা আল্লাহর উপর ঈমান না আনবা ততক্ষণ আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা থাকবে বিদ্বেষ থাকবে এখন আসেন এই আয়াত থেকে আমাদের শিক্ষা কি এই আয়াত থেকে শিক্ষা হলো আল্লাহর জন্য কাউকে মোহাবত করা এটাও আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা এটাও না হয় ইব্রাহিম নবীর সাথে ইমানদাররা বলতেছে আমরা তোমাদেরকে প্রত্যাখ্যান করি কারণ তোমাদের বিশ্বাস ঠিক নাই তোমাদের মাঝে আর আমাদের মাঝে শত্রুতা চিরকাল থাকবে যতক্ষণ ইমান আবু দাউদের বর্ণনা

যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে মহাব্বত করে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে আল্লাহর জন্য কাউকে দান করে আল্লাহর জন্য কাউকে দান না করে ওই ব্যক্তি ইমান পরিপূর্ণ তাহলে ইমান পরিপূর্ণ কোন ব্যক্তির যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে মহাব্বত করে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে আল্লাহর জন্য কাউকে দান করে আল্লাহর জন্য কাউকে দান না করে আপনাদের কাছে এসে একদল দান চাইলো গানের অনুষ্ঠান করবে এখানে দান না করাটা কারে খুশি করার জন্য আপনাদের কাছে কেউ আসলো আইসা বলল তিনজন এতিমকে সহযোগিতা করব দান চাইলো এখানে দান করবেন কারে খুশি করার জন্য তাহলে এখানে দিলেন আল্লাহরে খুশি করার জন্য আবার দিলেন না আল্লাহরে খুশি করার জন্য নবী বলেন এটাই পরিপূর্ণ ইমানের আলাম সুরায় আর ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ যেদিন আসমান সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে মাসুমূহের গণনা আল্লাহর কাছে বারো মাস মাসুমূহের গণনা আল্লাহ কাছে কয় মাস মিনহা اربعۃ হুরুম এই 12 মাসের মধ্যে চারটি মাস সম্মানিত মাস কোন চার মাস সম্মানিত এটা আবার হাদিসের ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন সহিহ বুখারী বর্ণনা 4662 নম্বর হাদিস قال الرسول الله صلى الله تعالی علیہ ইন্নাল জামানা কলিস্তাদাকা হাইআতিহি আও মাখলাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদ আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় যেমন ছিল তার ওই রূপে ওই অবস্থায় সময় আবার ফিরে এসেছে এই কথার অর্থ কি কাফের মুশিকরা মাসখানে সময় মাস এবং বছরের গণনা পালট করে কম বেশি করতে চেয়েছিল তো নবীজি ঘোষণা করলেন না আসমান জমিন সৃষ্টি করার সময় সময়ের গণনা আল্লাহ যেমন রেখেছেন তেমন আছে তেমন থাকবে এতদিন তোমরা যে ভুলভাল বলেছো এগুলা হবে না সময় আবার তার আগের অবস্থায় ফিরে এসেছে মিনহা اربعۃ الحুরুম নবীজি সাল্লাল্লাহু ইসনা বছর হয় বারো মাসে বিনহা আরবাatul হুরুম এর মধ্যে চারটি মাস সম্মানিত সালাসুন মুতাওয়ালিয়া তিনটি মাস ধারাবাহিক ভাবে এক নাম্বার জুলফাদাহ এক নাম্বার জিলকদ মাস দুই নাম্বার জুলহিজ্জা দুই নাম্বার জিলহজ মাস তিন নাম্বার ওয়াল মুহাররাম মুহাররাম মাস দেখেন তো এই তিনটা মাস ধারাবাহিক কিনা জিলকদ জিলহজ মুহাররাম চতুর্থটা হলো রজব বাইনা জুমাদা আরেকটা হলো রজব মাস যেটা শাবান মাসের আগের মাস আর জুমাদাল উখরা পরের মাস জুমাদাল উখরা আর শাবান মাসের মাঝের মাসটার নাম কি রজব মাস এই চার মাস সম্মানিত তাহলে আল্লাহ কোরআনে বললেন চার মাস সম্মানিত নবী হাদিসে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলেন কোন চার মাস তো বলেন তো কোরআন বুঝার জন্য হাদিস লাগবে না যায় এখন কথা হলো যে চার মাস সম্মানিত এই চার মাসের মাঝে আবার সবচেয়ে বেশি সম্মানিত জিল মাস সম্মানিত কয় মাস চার মাস কয় মাস এই চার মাসের মাঝে আবার সবচেয়ে সম্মানিত জিল মাস এটা আবার নবীজি সাল্লি সাল্লামের আরেকটা হাদিস থেকে জানা যায় ইবনে মাজার হাদিস নাম্বার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস উনচল্লিশশো একত্রিশ রসূলুল্লাহ সাল্লাল্লাহ আলেহ ইয়াসাল্লাম বলেন বিদায় হজ্বের দিন ভাষণের মধ্যে লুভিজি বলেন আলা ইন্না আহরাম আল্য়া মিয়াও মুকুমহাদা শোনো তোমরা দিনসমূহের মাঝে সবচেয়ে সম্মানিত দিন হলো আজকের দিন মানে জিলহজ্ মাসের দশ তারিখ যে দিনটা কোরবানির দিন আলা ওয়া ইন্না আহরমা সুহুরি শাহরুখুমহাদা মাস মাসসমূহের মধ্যে সবচেয়ে সম্মানিত পবিত্র মাস হলো জিলহজ মাস। বলার মাসের মধ্যে সবচেয়ে পবিত্র মাস কোন মাস? পবিত্র মাস সবচেয়ে পবিত্র মাস মোট কয়টা এর মাঝে আরো সবচেয়ে পবিত্র কোনটা? জিলহজ। তো নবীজি বিদায় হজে বসে বলে বসলেন আল্লাহু ওয়া ইন্না আহরামাল শুহুরি শাহরুকুম হাজার তোমাদের মাসসমূহের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস এই মাসটা মানে জিলহজ মাস। আলা ও ইননা বালাদি বালাদুকুম হাজা। সবচেয়ে সম্মানিত শহর হলো এই শহর তথা পবিত্র শহর মক্কা। এরপর নবেজিী বলেন আলা, ইন্না দিমা আকুম আম্ম আকুম আলাকুম হারমুন কাহুদ্মাতি আওমীকুম ফিহাদা সাহর ফিহাদাল বালাদ। দবেজিী বলেন পবিত্র শহর মক্কায়। পবিত্র মাস জিলহজ মাসে পবিত্র দিন জিলহজের দশ তারিখ পবিত্র শহর মক্কা পবিত্র মাস জিলহজ আর পবিত্র দিন দশ তারিখ এগুলা যেমন পবিত্র আমি নবী তোমরা মুসলমানরা একজন আরেকজনের কাছে তোমাদের রক্ত এবং তোমাদের সম্পদ তেমন পবিত্র বলে সম্মানিত বলে ঘোষণা করল আমাদের এই হাদিস দ্বারা উদ্দেশ্য সবচেয়ে সম্মানিত মাস চারটা আর এই চারটার মাঝে আবার সবচেয়ে সম্মানিত জিল্লাস